আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। KS Dewan vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো এই যে ঈদের দিন তো নয় যেন কাজের সময় চলে আসছে, তার দুই দিন পরে ঈদ, সেজন্য পুরো বাড়ি ঘর একদম পরিষ্কার করে নিলাম, ফ্রিজটাও ধুয়ে নিলাম, ফ্রিজটা একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। এই যে আমার মেয়ে খেলাধুলা করতেছে। তো টানা চার পাঁচ দিন জ্বরের পরে আজকে একটু সুস্থ। তো ওই যে ছোট মেয়ে, সেও তারও এখন জ্বর, তো একজনের পর একজনের জ্বর। আমার যে গাড়ি দিয়ে খেলো, তো তারা এখন গাড়ি দিয়ে খেলবে। তো দুপুরের টাইম হয়ে গেছে, কাজ করতে করতে পুরো একদম দুপুর হয়ে গেছে। তো এখন প্রায় দুপুরে খাবারের সময়, এখন বাচ্চাদের নিয়ে খাবার খাবো। তো আমাদের কোরবানির গরু কিনা হয়ে গেছে, তো আমরা খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে বিকালে কোরবানির গরুটা দেখতে যাব। তো দেখা হচ্ছে তখন আপনাদের সাথে।
আয় কোরবানির জন্য আমরা গরু কিনে নিয়ে এসেছি। গাড়ি ঘুরিয়ে গেছে, ঘুরে গেছি গাড়ি। মুরগি দেখে ভুলে গেছে গা। সালাম আলাইকুম রহমতুল্লাহ। কি ভাবি আবার গরু কিনে নিয়েছি নাকি? গরু আব্দুল মালিক ভাইয়ের গরু, এই যে একটা ভাই আরেকটা কিনছে, এই যে এই জায়গায়, এই যে ভাই আরেকটা কিনছে এই জায়গায়।
অনেক শখের গরু।
এটা আব্দুল মালিক ভাইয়ের বড় গরু, এটা মিজান ভাইয়ের, এটা মিজান ভাইয়ের, এটা আব্দুল মালিক ভাইয়ের। আর এই যেটা আমরা কিনছি, আমরা বাঘের শরীর কিনছি, এটা আমাদের সেই কুরবানির আল্লাহ রাস্তা দেওয়ার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা বাঘের শরীর একটা কিনছি ছোট।
কত আটানব্বই নিয়েছে না?
এটা আটানব্বই হাজার। হ্যাঁ
তোমরা গরু কিনো নাই?
এই যে আপনি একটা ছোট করে কিনেছে, পুরা খুব সুন্দর হয়েছে। এই যে মিজান ভাইয়ের গরুটা দেখা, এটা হলো উঠছে সুন্দর করে দেখা। এটা গরু এটা কত নিচ্ছে ছিল? আশি হাজার, বিরাশি হাজার। সুন্দর। আজকে জুম্মা নামাজের সামনে কিন্তু গাড়ি বিক্রি করতেছে। এই যে খাসি আছে, এই যে খাসি আছে, ছুরি আছে। ফুলবাড়ি যদি কেউ লাগে ফুলবাড়ি বাজারের মতো আসলেই পাইব।
আবার বলে লাইনে সমস্যা বল চলতেছে না। এই তারা ভাই, কালকে একটা হিসাবে ভুল ছিল, ওই ময়লার বিল, তারপর সিঁড়ি মোছার বিল, আর হিসাবে।